সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো একটা ভাই কমেন্ট করছে যে ভাই মানি ম্যানেজমেন্টটা কি? তো ভাই আপনি খুবই ভালো একটা প্রশ্ন করছেন। আমাদের মধ্যে কিন্তু অনেকেই ট্রেড করি, আসলে 50% লোকেই কিন্তু জানি না মানি ম্যানেজমেন্টটা আসলে কি। মানি ম্যানেজমেন্টটা হইতেছে আপনার টাকাগুলো সুন্দরভাবে পরিচালনা করা, এটাই হইতেছে Money management. এখন সাপোজ আপনার কাছে $100 আছে, $100 থাকলে আপনি যদি ট্রেড করেন তাহলে আপনাকে কি করতে হবে, আপনার ফুল টাকার 1% আপনি ইউজ করবেন, মানে $1 আপনি ট্রেড করবেন। কিন্তু আমাদের মধ্যে কেউই এই জিনিসটা ফলো করে না, যার কারণে আমরা সবাই লস করি। এখন যদি আপনার কাছে $100 থাকে, আপনি যদি প্রত্যেকটা ট্রেডে $10 ইউজ করেন, $20 ইউজ করেন, ইভেন $50 পর্যন্ত ইউজ করেন, তাহলে আপনার একটা ট্রেডের মধ্যে পুরো লসটা হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? প্রফিট হলে এটা আপনার, কিন্তু লস হলে কিন্তু পুরোটাই কিন্তু আপনার লস হইতেছে, ঠিক আছে? তো সব সময় ভাই ট্রেড করার আগে আপনি Money Management জিনিসটাকে ফলো করবেন। আপনার কাছে যদি $100 থাকে তাহলে আপনি $1 ট্রেড করবেন। দরকার হলে আপনি রেগুলার 2-3টা ট্রেড করবেন, 2-3টার মধ্যে যদি একটা প্রফিট থাকে বা দুইটা প্রফিট থাকে ওটা নিয়ে আপনি সন্তুষ্ট থাকবেন। আগে আপনাকে শিখতে হবে। আপনি এখন দৈনিক $1 $1 করে লস করতেছেন, কোনো সমস্যা নেই। এক সপ্তাহ লস করলেন, পরের সপ্তাহে দেখা যাইতে পারে আপনি শেখার পরে এমনও হইতে পারে আপনার ওই পুরো সপ্তাহ কিন্তু লসটা রিকভার হয়ে গেছে এবং আপনি আস্তে আস্তে প্রফিটে যাইতেছেন। বাট আপনারা কেউ এই জিনিসটা ফলো করেন না, যার কারণে আপনারা সবাই লসে থাকেন। তো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।